ডক্টর মোহাম্মদ ইউনূস যে বড় রাজনৈতিক দলের চার নেতাকে নিয়ে আজ জাতিসংঘের নিউইয়র্ক সফরে যাচ্ছেন, আর সেই সফরকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্ক বিরাজ করছে। রাজনৈতিক দল এবং জনগণের মনে যতটুকুই আতঙ্ক বিরাজ হচ্ছে না কেন, তার চেয়ে সবচেয়ে বেশি আতঙ্ক ফিল করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে, যে এই সফরকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বাংলাদেশে ফিরবেন নাকি বাংলাদেশে ফিরবেন না, যদি বাংলাদেশে ফিরেন তাহলে কি চমক নিয়ে আসবেন এবং এসে কি চমক দেখাবেন, আর যদি না আসেন তাহলে আমাদের অবস্থা কোথায় কি হবে, কোথায় যাবে এবং আমরা কি করব, সেই আতঙ্ক বিরাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই জাতিসংঘে গত বছর এই নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে মাস্টার মাইন্ড, এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আবার বাংলাদেশে এসে মাপও চেয়েছেন, ভুল হয়েছে সেটাও বলেছেন। এখন আবার তিন রাজনৈতিক দলের মহাসচিবকে নিয়েছেন, সেখানে কি তারা মানে সেই জাতিসংঘে তাদের বিষয়ে কি বলবেন। ইতিমধ্যেই প্রেস সচিব বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের অংশীদার এই তিন রাজনৈতিক দলের নেতারা সেখানে যাবেন অংশীদার হিসেবে। অংশীদার বিষয়টা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যর্থতা এই তিনটা রাজনৈতিক দল বহন করবে। আরো অনেক বিষয় আছে, যাই হোক। এরপরে হচ্ছে এ রাজনৈতিক দলকে নেওয়া কেন হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উদ্দেশ্য তিনটি। এক নম্বরে হচ্ছেন নিউ ইয়র্কে জাতিসংঘে সহ বাংলাদেশের বাইরে যে কোনো রাষ্ট্রে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন সফর করে আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন দাঁত ভাঙা জবাব দেয়, তখন তারা স্লোগান দেয় স্বৈরা শাসক সরকার, জবরদখল সরকার, উগ্রপন্থী সরকার, সন্ত্রাসী সরকার, অবৈধ সরকার এবং অসাংবিধানিক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেটাকে প্রতিহত করতে পারে না, সেই প্রতিহত করার জন্য তিনটা রাজনৈতিক দলের নেতাদের সেখানে নিয়েছে। অপরদিকে দেখেন, সফরের প্রাককালের থেকেই শুরু হয়েছে রাজপথে জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো চরমোনাই, তারা আন্দোলন করতেছেন, সংগ্রাম করতেছেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, গণপরিষদ নির্বাচন দিতে হবে এবং গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে। এদিকে রাজপথ দখলে, আপনারা জানেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মিত্র শক্তি হচ্ছে জামাত ইসলাম, আর তার নিজের দল হচ্ছে এনসিপি। এনসিপির মাধ্যমে চাওয়া হয়েছে মানে উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি, আর জামাত ইসলামের মাধ্যমে চাওয়া হয়েছে নিম্নকক্ষে পিয়ার পদ্ধতি।
এই আবার এনসিপির মাধ্যমে চাওয়া হয়েছে গণপরিষদ নির্বাচন, অন্যান্য সকল রাজনৈতিক দলের মাধ্যমেও চাওয়া হয়েছে গণপরিষদ নির্বাচন। অর্থাৎ একটা মেটিকুলাস ডিজাইন করছে। অপরদিকে জাতিসংঘ সহ মার্কিন যুক্তরাষ্ট্র, ডেপ স্টেট তারা চাচ্ছে কোনো দিকে নড়চড় নয়, ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন দিয়ে সেই মানে পূর্বের গতানুগতিক পদ্ধতির মধ্য দিয়ে নির্বাচন দিতে হবে। আর নির্বাচন দিয়ে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলেই আমাদের যে সকল চাওয়া পাওয়ার যে ঘাটতি থাকবে সেই ঘাটতিগুলো পূরণ করা যাবে। সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যাচ্ছেন। এদিকে রাজনীতির উত্তপ্ত, অপরদিকে আওয়ামীলীগ সারা বাংলাদেশে এখন তারা এখন জেলকে ভয় পাচ্ছে না, তারা জুলুমকে ভয় পাচ্ছে না, তারা অত্যাচারকে ভয় পাচ্ছে না। তারা এখন সকলে এই অত্যাচার, নির্যাতন, জেল, জুলুমকে বরণ করে রাজপথ দখলের আভাস ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই লং সফর, এই দশ দিনের সফরে হতে পারে এই আওয়ামী লীগের নেতৃত্বে তারা যে প্ল্যান এবং পরিকল্পনা করছে কতটা সফল হবে সেটা ভিন্ন বিষয়। আওয়ামীলীগ প্ল্যান করছে যমুনা ঘেরাও করে যমুনা দখল করে নিবে এবং ঢাকার রাজপথ তারা দখল করবে। এমনকি গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন এবং ইনক্লুসিভ নির্বাচন, যেটা আওয়ামীলীগ সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করতে হবে। সেজন্য আওয়ামী লীগের যা কিছু করা দরকার তাই করবেন। সুতরাং এখন এই বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। কেমন জানি মনে হচ্ছে তাদের ভিতরে নেপালের মতো এই অন্তর্বর্তীকালীন সরকারকে পালিয়ে যাওয়া লাগতে পারে কিনা, আর যারা উপদেষ্টা আছেন তারা রশি ধরে এবারে জীবন রক্ষা করতে পারে কিনা, এমনকি তারা যে মার খেয়েছেন মন্ত্রীরা খালে বিলে নালায় রাস্তাঘাটে, সেরকমের একটা আতঙ্ক এই উপদেষ্টা পরিষদের মধ্যে বিরাজ করছে। সুতরাং তারা এখন এই রাজনৈতিক দল এবং জনগণের চেয়েও তারা এখন আতঙ্কে আছেন। আর সেই আতঙ্কের জন্যই একটা নতুন একটা আভাস আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।